পাকিস্তানি এই Peshawari beef বা নামকিন গোশের জন্য সবাই পাগল, এক কথা ভাইরাল একটি রেসিপি। তবে এই রেসিপিটা সবাই সবার মতো করে তৈরি করে দেখাচ্ছে, যার কারণে আমি এতদিন তৈরি করিনি। আর এই Peshawari beef খেতে কেমন হবে সেটাও একটি চিন্তার বিষয়, কারণ আমরা বাঙালিরা অনেক মশলাদার খাবার খেয়ে থাকি, সেখানে কোনো প্রকার তেল মশলা ছাড়াই এই মাংস খেতে কেমন হবে সেটাই আমার মতো অনেকের প্রশ্ন। আমি আসলে কারোর কাছে এর অথেন্টিক রেসিপিটি দেখতে পাইনি, তবে কিছুদিন আগে আইফুড চ্যানেলের ইশিকা আপুর অথেন্টিক রেসিপি দেখার পরে এই Peshawari beef রান্নার সিদ্ধান্ত নিয়ে নিলাম। আর এই Peshawari খেতে কেমন লেগেছে সেটা আমি ভিডিও শেষে জানাবো। প্রথমে একটি প্যানে আমি 1 কেজি মাংস নিয়েছি আর মাংসটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর এই Peshawari beef রান্নার ক্ষেত্রে অবশ্যই হাড় চর্বি সহ গরুর মাংসটাই নিতে হবে। যেহেতু এই রান্নায় কোনো প্রকার তেল ব্যবহার করা হবে না, সেক্ষেত্রে একটু চর্বি সহ মাংসটাই নেওয়ার চেষ্টা করবেন। এবার 1 চা চামচ লবণ দিয়ে মাংসটাকে ভালো মতো মাখিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। অথেন্টিক স্বাদ পেতে হলে অবশ্যই মাংসটাকে আধা ঘন্টা আগে লবণ দিয়ে মাখিয়ে রাখতে হবে, এতে করে কিন্তু রান্না করার পর মাংস খেতে অনেক জুসি লাগে। মাংসটা মাখানো হয়ে গেছে, এবার ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 30 মিনিট পর ঢাকনা তুলে এখানে আমি আস্ত আলু দিয়ে দিচ্ছি। এখানে আমি মাঝারি সাইজের 5টি আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে এর বেশিও দিতে পারেন। দিয়ে দিলাম আস্ত একটি টমেটো, এটা আমার ফ্রোজেন টমেটো ছিল। আরও দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা আস্ত পেঁয়াজ, আমি এখানে একটু ছোট সাইজের পেঁয়াজটা ব্যবহার করেছি। আরও দিয়েছি 3টি রসুন, এখানে আমি দেশি রসুনটা ইউজ করেছি। এই রান্নায় কিন্তু দেশি রসুনটাই খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি কিছু আদার স্লাইস, আদাগুলোকে আমি একটু পাতলা করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিব 4-5টা আস্ত কাঁচামরিচ। এই রান্নাতে কিন্তু সব কিছু আস্ত দিতে হবে। অথেন্টিক Peshawari রান্নাতে অবশ্যই নাগামরিচ ইউজ করতে হবে। আমি এখানে আস্ত একটি নাগামরিচ দিয়ে দিলাম। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 1.5 চা চামচের মতো ঘি। আর অথেন্টিক পেশোয়ারিতে কোনো প্রকার পানি ব্যবহার করা হয় না, তবে আমি যেহেতু প্রথমবার রান্না করছি আমার কাছে মনে হচ্ছে পানি ছাড়া এই মাংসটা সেদ্ধ হবে না, তাই অল্প পরিমাণে পানি ব্যবহার করেছি, এই ধরেন 1 কাপ। আর উপর থেকে সামান্য একটুখানি লবণ ছড়িয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। আরও দিয়েছি এখানে 1 চা চামচ আস্ত কালো গোলমরিচ। আমি আন্তরিকভাবে দুঃখিত, গোলমরিচটা আমার স্কিপ হয়ে গেছে, যেটা আমি ভিডিওতে দেখাতে পারিনি। তবে এই রান্নায় আস্ত গোলমরিচ অবশ্যই দিতে হবে। এবার ঢাকনার চারপাশে আমি আটার ডো লাগিয়ে নিয়েছি, যাতে করে কোনো প্রকার বাষ্প বেরিয়ে না যায়। এবার ঢাকনার উপরে যে একটা ছিদ্র আছে সেই ছিদ্রটাও আমি একটা রসুন দিয়ে অফ করে দিব। এইভাবে ঢাকনা সিল করে যদি আপনারা রান্নাটা বসান তাহলে মাংসটা খুব দ্রুত এবং খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। প্যানটা চুলায় বসিয়ে আমি হাই হিটে প্রথমে বলক তুলে নিয়েছি। এরপর চুলার আঁচ একেবারে লোতে রেখে আমি 2.5 ঘন্টা রান্না করে নিয়েছি। 2.5 ঘন্টা পর আমি চুলা থেকে নামিয়ে ঢাকনাটা খুলে দেখাচ্ছি।
অনেকেই এই মাংসের ঝোলটা অনেক বেশি পরিমাণে রাখে, তবে আমার কাছে ঝোলের পরিমাণটা একটু কম হলেই ভালো লাগে। তো আমি আমার মতো করে মাংসের মধ্যে ঝোলটা রেখেছি। আমি একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এই Peshawari বিফটা আপনারা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও, খিচুড়ির সাথে খেতে পারেন। আমি সাদা ভাত আর রুটির সাথে খেয়েছি, খেতে অসম্ভব ভালো লেগেছে। আর এই মাংসটা এতটাই সফট হয়েছে, ধরার আগেই যেন খুলে যাচ্ছে। আর এই Peshawari beef খাওয়ার পর আমার কাছে মনে হয়েছে তেল মশলা ছাড়াও যে রান্না এত মজার হয়, সেটা এই Peshawari beef যে না খেয়েছে সে কখনোই বুঝতেই পারবে না। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।